বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাঙালি জাতীয়তাবাদী দল বিএনপি অটো ভ্যান চালক দলের সিনিয়র সহসভাপতি ঢাকা জেলা এবং আরাফাত কোকো ক্রীড়া সাংস্কৃতিক বিষয় সহ সম্পাদক কেন্দ্রীয় কমিটি, জিয়া মঞ্চের সদস্য কেন্দ্রীয় কমিটিভাবে আছি। আমাদের যে সামনে নির্বাচন, আমরা জনগণের কাছে যাচ্ছি এবং সবাই বলছি ধানের শীষে ভোট দিন এবং ধানের পক্ষে রায় দিন, চেয়ারম্যান সাহেব সালাম নিন। আমরা সবাইকে বলছি বা সবাই যোগদানকে বলছি যার জন্য বিএনপির জন্য এবং ধানের শীষের জন্য ভোট দিন। বলেন, এটা হাদি হত্যার বিচার, এটা আমাদের একটা ইন্ডিয়ার যে সরকার বর্তমান যে আছে, ওকে ইউনূস সাহেব উনি করবেন। এটা আমাদের কোনো বিষয় না। এখন আমরা তো ক্ষমতায় আসি নাই, সুতরাং আমরা এখানে কোনো কিছু বলতে পারি না, এবার করতে পারি না। আমরাও এটা বিচার চাই। দল অনেক বড় বড় কথা, অনেক দল আছে, অনেক দল অনেক কথা বলে, আমরা কোনো দলের নাম বলে ইচ্ছু করে বলবো না। চক্রান্ত এখন চলছে, নির্বাচন নিয়ে চক্রান্ত হচ্ছে, কিন্তু আমরা জানি কে বা কারা করছে, সরকার জানে, যারা যারা দলের মধ্যে জড়িত তারাও জানে, কিন্তু তাকে নাম বলা আমার প্রয়োজন নাই। ইনশাল্লাহ জনগণের রায়ে ধানের শীষে ভোট হবে, তাই সেই ভোটে জয়ী হয়ে ইনশাল্লাহ আমাদের গণতন্ত্র আসবে এবং তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
বাংলার সময় ব্রেকিং নিউজ 24 ঘন্টা।